স্যার আসতেছে, তাড়াতাড়ি গেট খুলে দিই, দেরি হইলে আবার সমস্যা হয়ে যাবে। না, আমি আগে চলে আসছি।
আসসালামু আলাইকুম। রি বাবারি,
না।
মহাস্থানগড়ের কটকটি না?
হুম।
মহাস্থান নেমে খাইছো, আবার নিয়ে আসছো।
মহাস্থানের কটকটি আছে, তারপরে ওই জায়গায় কালা ভুনা আছে।
আবার কালা ভুনা, কি মজা কি মজা।
হুম।
মহাস্থানগড় মাজারের কটকটি না?
হুম, মহাস্থানের কটকটি।
বগুড়ার এই কটকটি তো বিখ্যাত সব জায়গায় খুব। কতগুলা নিয়ে আসছো
1 কেজি।
আল্লাহ, এ তো খাইতে দাঁড়াও।
কেমন?
কালো জিরার ফোড়ন আছে না, ওটাতে কেমন লাগলে খুব ভালো লাগতেছে।
হুম।
না তোমার একটু খাওয়া দিই, না খাওয়া দিই একটু, না বিসমিল্লাহ। এতগুলা কটকটি নিয়ে আসছো।
হুম।
ভাত খাই, বাইরে কালা ভুনা খাইতে দেখে নিয়ে আসছো।
হুম। যা খাই তোমার জন্য তো নিয়ে আসি।
ওয়াও, কালা ভুনা, গরুর মাংসের কালা ভুনা। ইস, এত নরম।
হুম।
গরম ভাতের সাথে সে মজা।
আলো আসে না।
না, ওটাই দাও। কোরবানির মাংসের ফ্লেভার।
গরুর গোস এরকম ভাজা ভাজা করলে কুরবানির গোস্তর মতনই লাগে।
আগে ছোটবেলায় কত খাইতাম, এখন এই যে ফ্রিজ আসার কারণে আর। Thank you, অনেক মজা।
Welcome.
এখন মজা করে খাই। তোমার একটু খাওয়াই দিই।
না, আমি খাইছি। খাওয়ার পর তো আর খাওয়া দাওয়া করা যায় না।